Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে শুক্রবার, তো সবাইকে ছোটোভাবে খাইতে বলছিল। তো এখানে ব্রয়লার মুরগি রান্না করছে। আমি ব্রয়লার খাই না দেখে যে আমার জন্য আবার দেশি মুরগি রান্না করছে, মানে শক্ত মুরগিটা। আর পটল ভাজি, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ আর ডাল। প্রথমে খিচুড়ি রান্না করতে চাইছিল দুপুরের জন্য, আর রাত্রের জন্য আর কি ভাত, ডাল, ভর্তা। তো আমি বলতেছি ভাবি যেই গরম পড়ছে এই গরমের ভিতরে খিচুড়ি রান্না করার দরকার নাই, একবারে বেশি করে রান্না টান্না করে রাখেন যাতে রাত্রেও হয়ে যায়। তো শুক্রবারের দিন দাওয়াত খাইতে আসলে অন্যরকম ভালো লাগে, অন্য অন্য দিনও ভালো লাগে, তারপরে শুক্রবারের দিনটা অন্যরকম একটা ভালো লাগে, সবাই একসাথে আর কি খাই, সবাই একসাথে তাকে ভালো লাগে। আর এদিকে রোহন ভাইদেরও আসতে বলছিল, আপুর কেউ বলছে আসতে, তো চলে আসছে। তো প্রতিবারের মতনই যে খুশি আপা তো বাড়ার কাজে, কেননা ও মশলা দিলে খুবই সুন্দর বাড়তে পারে, আমরা বাড়তে পারি না। তারপরে রহিম ভাই জারফিন আপাদেরকেও খাইতে বলছে আর কি। আজকে সারাদিনে আমরা ভাবিদের ঘরেও খাবো, সকালেও খাইছি, তো আলহামদুলিল্লাহ। আর এদিকে যে রোহন ভাইরে রান দিয়ে দিল, আমি আবার রোহন ভাইকে বলতেছি যে আপনি রান্না নিলেন কেন, রান্না তো আমি খাইতে চাইছিলাম, মানে এই লোকটার সাথে আমরা খালি দুষ্টামি করি। আর এদিকে দুনিয়ার জায়গা তুই আর চিপাচিপি করে বসছিল, তা আমি বলতেছি যে একটু সরে সরে বসেন। আর রহিম ভাই বলতেছিল যে মিষ্টি কুমড়ার তরকারিটা নাকি খুবই টেস্ট হয়েছে। আর রান্না টান্নার ভিডিও ওরকমভাবে করতে পারিনি, একে তো প্রচুর গরম, আর ভাবি আর আপু মিলা কাজ করতেছিল আর কি, ওইভাবে ভিডিও করতে পারিনি, তো এর জন্য আর কি খাওয়ার ভিডিওটা করলাম। আর লাস্টের দিকে যে খোকা ভাইয়া সম্রাট চলে আসছে ওরাও, তো ওরা আজকে একটু লেট করে ফেলছে আসতে আসতে, এর জন্য সবাই আর কি আগে বসে পড়ছিল খাইতে। আর খোকা ভাইকে বললাম যে না খাটে যায় বসেন, না ওইখানেই বসলো। আর এই যে পুরুষ মানুষের সবার খাওয়া শেষ, এখন আমরা এই যে সবাই খাচ্ছি একসাথে, আর ভাই বোন সব একসাথে খাওয়ার মজাই আলাদা। আর মারে বললাম যে তুমি আগে খায় নাও, বলতেছে যে না আমরা সবাই একসাথে খাবো না, তো এর জন্য আর মা খায় নাই। আর ভাবির খুশি আপার সম্রাটের এরা নাকি ব্রয়লার মুরগি বেশি পছন্দ করে, আর এই যে আমিও খায় নিতেছি। আমার খুশি আপু অনেকগুলা মাংস দিছিল, কেন যেন এই গরমে মাংস খাইতে ইচ্ছা করতেছে না, আমি আবার উঠায় রাখছি, বলতেছি ডাল ভাজি মজা লাগে খাইতে। আর বিশেষ করে পানি খাওয়ার পর আর কেন যেন ভাতই খাইতে পারতেছি না, মানে সবাই মানে যেই পরিমাণ আর কি ভাত খাওয়ার দরকার তার চেয়ে একটু কমই খাইতেছি, মানে পানি খেলে পেট ভরে যেতেছে আর খুবই টেস্ট লাগতেছে পানিটা, ঠান্ডা ঠান্ডা পানি খুবই ভালো লাগতেছে। তো এদিকে জারফিন আপাও আবার সবাই লাস্টে আসছে, আমাদের সবার খাওয়া টাওয়া শেষ তারপরে আসছে। তো ওনার আজকে আবার দেরি হয়ে গেছে, কাজ কাম কইরা ছেলেরে খাওয়াইতে যায় ওনার লেট হয়ে গেছে এর জন্য আর কি। তো চলে আসলো জারফিন আপাও খাইতে, তো খায়া নিচ্ছে। আর খুশি আপু বলে ওইখানে বসে খাইতে পারতেছে না, টেবিলে চলে গেল আবার। আর ভাবি আবার ডাইকে দেখাইতেছে যে যে দেখ খুশি টেবিলে যায় খাইতে বসছে, তো এটা নিয়ে আবার দুষ্টামি করতেছিল ভাবি, আমরা সবাই হাসাহাসি করতেছি। আর জায়গা নাই দিয়ে ভাবি যে একদম যাইতে যাইতে দরজার কাছে চলে গেছে। আর রহিম ভাই ভাই খায়া যায় তারপর হলো জারফিনা পারে পাঠাই দিচ্ছে, এর জন্য আর কি আরো বেশি লেট হয়ে গেছে। তো সবকিছুই খুবই মজা হয়েছে রান্না টান্না। তো খাওয়া দাওয়া শেষ করে আর কি আমি একটু টান টান হয়ে শুয়ে আছি, মানে ক্লান্ত লাগতেছে। আজ কয়দিন ধরে যেন খিদা লাগলে হুট করে।